বোট ক্লাবে ধর্ষণ চেষ্টা, মাদককাণ্ড ও সবশেষ জেল জীবনের পর একটুও দমে যাননি ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা porimoni. বরং সদর্পে ফিরে এসেছেন। ধুমধাম করে জন্মদিন পালন করলেন porimoni. প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও porimoni জন্মদিন উপলক্ষে জমকালো আয়োজন করলেন। সেখানে উপস্থিত ছিলেন তার একমাত্র অভিভাবক নানা। আমন্ত্রিত ছিলেন তার মতাদর্শের কয়েকজন পরিচালক, সাংবাদিক ও শোবিজের মানুষ। তবে পরীমণির জন্মদিনের বিশাল আয়োজনে খরচ কোথা থেকে এসেছে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। ককপিটের আদলে সাজানো হয়েছিল পরীর জন্মদিনের মূল মঞ্চ। উপরে লাইট বসানো, ইংরেজিতে লেখা ফ্লাই উইথ porimoni, অর্থাৎ পরীমণির সঙ্গে উড়ো। জন্মদিনের রাতে বিমানবালার বেশে ককপিটে আসেন porimoni. তার পরনে ছিল লাল রঙের শার্ট, মাথায় লাল সাদার সমন্বয়ে টুপি। এছাড়া নির্মাংশ আবৃত করেছেন সাদা রঙের একটি কাপড়ে, যেটা অনেকটা লুঙ্গির মতো দেখতে। কাছা দেওয়ার ভঙ্গিমায় সেটি পরেছেন তিনি। এমন ব্যতিক্রমী পোশাকে porimoni নজর কেড়েছেন পার্টিতে আগত অতিথি ও নেটিজেনদের। ককপিটে প্রথমবার porimoni দর্শন দেওয়ার সঙ্গে সঙ্গে উল্লাসধ্বনিতে সবাই তাকে স্বাগত জানায়। সেই ছন্দে নিজেকে মেলে ধরেন porimoni. নিজেই সবার কাছে গিয়ে ভাগ করে নিচ্ছিলেন ভালোবাসা। তার সঙ্গে আমন্ত্রিত অতিথিরাও যেন উড়ছিলেন। আলোচিত এই অভিনেত্রীর সঙ্গে কেক কেটে নেচে গেয়ে আনন্দ ভাগ করে নিয়েছেন উপস্থিত সবাই। জন্মদিন উপলক্ষে porimoni তার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজনদের কার্ড দিয়ে আমন্ত্রণ করেন। তার কার্ড হাতে পেয়ে অনেকেই মনে করেন এটি বিমানের টিকিট। আমন্ত্রণপত্রে বোর্ডিং পাস লেখার পাশাপাশি বিমানের ছবিও রয়েছে এতে। এছাড়া ২৩ অক্টোবর দিবাগত রাত ১২টা ১ মিনিটে বাসায় কেক কাটেন এই নায়িকা। এতেও কেকের উপর ছিল কাগজের উড়োজাহাজ। স্লোগান ছিল ফ্লাই উইথ porimoni. ঢাকার একটি ৫ তারকা হোটেলে রোববার সন্ধ্যার পর থেকে জমে উঠতে থাকে জন্মদিনের সে আয়োজন। প্রতি বছরের মতো এবারও নেচে গিয়ে জন্মদিন রাঙালেন তিনি। প্রশ্ন উঠেছে, এই পার্টির স্পন্সর করল কে? porimoni জেল থেকে বেরিয়ে এই বিষয়ে গণমাধ্যমকে বলেছিলেন, যে হোটেল স্পন্সর করবে সেখানে উৎসবটি করব। তিনি আরও বলেন, প্রতি বছর নিজের টাকায় জন্মদিন করেও কিছু মানুষের কথা শুনতে হয়। এত টাকা আমি কোথা থেকে পাই? এইসব নানা অবান্তর কথা। তাই সিদ্ধান্ত নিয়েছি স্পন্সর নিয়ে এবার জন্মদিন করব। এবার আরও ফাটিয়ে উৎসব করব।